চা খাওয়ালেন, তখন তো আর গ্রিন টি ছিল না, আর তখন দুধ চা খেতাম। এই লাল চা খাওয়ারও প্রচলন তখন ছিল না খুব একটা, তাই না? দুধ চা। সেখানেও দেখি আমি এই দুটোকে আগে বের করুন, তারপর আমি ঘরে। বিশ্বাস করুন, সেদিন 1,20,000 সাধারণ পাপ খুন হয়েছিল। শুধু মেদিনীপুর জেলার কেশপুরে 460 জন মারা গেছে। এরা হাত কেটে, পা কেটে, জিভ কেটে, চোখ তুলে মেয়েদের উপর অত্যাচার করে মাটি খুঁড়ে পুঁতে দিত। আজকে সেই অবস্থা আছে কি নেই? আছে সেই অবস্থা না ভালো আছে? গলা কুকু করছেন কেন? কি মাঝামাঝি অবস্থানে আছেন নাকি? কেমন আছেন? আমি আপনাদের এখনো 50% বিশ্বাস করি, পুরোটা করি না। কারণ কি জানেন, আমি প্রতাপকে বলেছিলাম প্রত্যেকের হোম বায়োডাটা না, অফিসে ফেডারেশন ফেডারেশন জিন্দাবাদ জিন্দাবাদ, বাড়ি গিয়ে একটু লাল পতাকাটা দেখিয়ে নিত, একটু পদ্ম ফুলের চাষি হয়ে একটু উকি ঝুঁকি একটু মারিত, এদের মেম্বার করা যাবে না। প্রতাপ করলেও আমি কেটে দেবো। সব নেতাদের বলছি ভাই, মমতা ব্যানার্জির পবিত্র সৈনিক চাই, অভিষেক ব্যানার্জির টকবগে ছোটা ঘোড়ার মতো সৈনিক চাই। আর যে এই গ্রামের দিকে একটা কথা আছে, সাপও নয় সাপিনীও নয়, লম্বা একটা কি, কিন্তু মহা মুশকিল ব্যাপার, সাপ নয় সাপিনীও নয়, কি একটা লম্বা। এইরকম অবস্থান ফেডারেশনে রাখা যাবে না, যাবে না। Because I am tremendously, tremendously conscious regarding the panchayat unit. পশ্চিমবঙ্গে 38,600 গ্রাম আছে, 347টা গ্রামীণ ব্লক আছে, 3,351টা গ্রাম পঞ্চায়েত আছে, 51,000 পঞ্চায়েতের সদস্য, 10,000 পঞ্চায়েত সমিতি। এই যে সংসারটা নিয়ে আপনারা ডিল করেন পঞ্চায়েতের একেবারে গ্রামীণ এলাকায়, আমার 16টা পঞ্চায়েত আছে, আমার মিউনিসিপ্যালিটি নেই। জন্মেছি গ্রামে, আজও গ্রামে আছি, মাটির বাড়িতে, বাবার তৈরি।
সেই পঞ্চায়েত যদি সলিডলি চলে পশ্চিমবঙ্গে, আমরা বিশ্রাম করতে করতে নির্বাচন করব, কিচ্ছু সাহায্য লাগবে না। এই জায়গাটাতেই গন্ডগোলটা হচ্ছে। আজকে 94টা কর্মসূচি, এই যে ম্যাডাম বসে আছেন, ভাবা যায় কি সংবেদনশীল দপ্তর, সেটাও পঞ্চায়েতের থ্রু দিয়ে যাচ্ছে। কিন্তু সবচাইতে বেশি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় কোন দপ্তরে দিয়েছেন? 1 পঞ্চায়েত, 2 শিক্ষা, 3 স্বাস্থ্য। তাহলে the attitude, the philosophy of economic development, madam Mamata Banerjee কোন জায়গাটা কনসেন্ট্রেট করেছেন? Health, education, panchayat. এইটা যদি তিনটে পিলার যদি শক্তিশালী হয়, তার উপরে 10তলা বিল্ডিং তৈরি করা যাবে। এই দায়িত্ব আপনাদের হাতে। এলাম, জিন্দাবাদ দিলাম, আর বাড়ি গিয়ে ফাইলকে নিয়ে বসে আছি 3 দিন, প্রসিড করছে না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিক্ষা দিয়ে বলেন, don't keep the file for tomorrow. আগামীকালের জন্য কোনো ফাইল রাখবেন না, ইমিডিয়েট ফাইল ক্লিয়ার করো। আর গভর্নমেন্ট পলিসি কোনো কাগজ লুকিয়ে লুকিয়ে, আগে কোঅর্ডিনেশন কেউ কেউ থাকতেই পারেন, আমাদের দলে এখন এসছেন, সে জেরক্স করে আলিমুদ্দিনে পাঠিয়ে দেবে, বিজেপি অফিসে পাঠিয়ে দেবে, জানতে পারলে আমার চাইতে খারাপ আর আপনাদের কেউ হবে না। এ কথাটা মনে রাখবেন। প্রতাপকে প্রতি মুহূর্তে লড়তে হচ্ছে, আমার টিমকে ফেডারেশনের প্রতি মুহূর্তে লড়তে হচ্ছে। The presence in disguise, in camouflaged way. একরকম ভাবছি, আরেক রকম চেহারা নিচ্ছি, আরেক রকম পোশাক পাল্টে অন্য কথা বলছি, চলবে না। ভয়ঙ্কর ভাবে পশ্চিমবঙ্গকে চেপে ধরেছে। Panchayat department is the main target of the central government. 100 দিনের কাজের টাকা দিল না, অভিষেক ব্যানার্জিকে পুলিশ দিয়ে মারল দিল্লিতে, মমতা ব্যানার্জি রাজপথে ধর্নায় আম্বেদকর মূর্তির সামনে। 100 দিনের টাকা এলো? এলো না গো। হাইকোর্ট অর্ডার করলো কলকাতায়, 1 আগস্ট থেকে কাজ শুরু করুন, টাকা দিন, এখনো দেয়নি।
পঞ্চায়েতই তার টার্গেট। কিন্তু আমরা মজুরি দিয়ে দিয়েছি। আমার মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মুখ্যমন্ত্রী মজুরির টাকা 3600 কোটি টাকা দিয়ে দিয়েছেন। বলুন গিয়ে 10টা থেকে 5টা আপনি সরকারি কর্মচারী, বলতে অসুবিধা যদি থাকে, 5টার পর আপনি বাবা, আপনি মা, আপনি দাদা, আপনি ভাই, আপনি বোন, আপনি একজন নাগরিক, আপনি বঞ্চিত বাংলার লাঞ্ছিত মানুষ। বলবেন না বাড়ি গিয়ে, পাড়ায় গিয়ে কেন্দ্রের সরকার আমাদের বঞ্চনা করছে, গলা টিপে ধরেছে। তাহলে কিসের জন্য ফেডারেশন করবো আমরা? বোঝা যাচ্ছে আমার লোক আছে কিন্তু প্রতিটা জেলাতে, প্রত্যেক ব্লকে আমাদের লোক আছে। We are getting the feedback every day. ভুলে যাবেন না যে একটা সম্মেলন করলেন, চলে গেলেন, কিচ্ছু বুঝতে পারছি না। না রে না, না না, সব খবর আছে। তো কাজ করুন। নেক্সট রাস্তা 12,000 কিলোমিটার পঞ্চায়েত আমাদের দপ্তর কাজ করেছে, একটা পয়সা দেয়নি 4 বছর। সব পথশ্রীর টাকা ম্যাডাম মমতা ব্যানার্জি তার বাজেটারি প্রভিশন থেকে দিচ্ছেন। ভাবা যায়? 12,36,000 গরিব মানুষের ছাদ বাড়ি মমতা বন্দ্যোপাধ্যায় দিল না 4 বছর, আবার 16 লক্ষ মানুষকে দেওয়া হবে। এখনো অব্দি দিল্লি এক পয়সা দিচ্ছে না। এরা ভেবেছে বাংলাকে গলা টিপে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুখ্যমন্ত্রীকে ধাক্কা দিয়ে বাংলাকে দখল করবে। আর এটা হয়? বাংলা মায়ের কোলে বড় হয়েছিলে, ও আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই গান যারা গায়, মা গো তোমার অনেক কিছু নিয়েছি, মা তোমাকে কিছুই দিইনি, মা তুমি দিয়েই গেছো আমাকে। সেই রাজ্যের মাতৃসমা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে গলা টিপে মারা যাবে? যাবে না, যাবে না, যাবে না। এই জায়গায় আপনাদের ভূমিকা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, এসআইআর চালু SIR is a common thing, but এমন একটা আকার ইঙ্গিত করা হচ্ছে, এমন চোখ মেলে তাকানো হচ্ছে, এমন কথা বলা হচ্ছে, এ বোধহয় বাংলাটাকে একদম গলা টিপে শেষ করে দিবে রে। একটা পরিবেশ তৈরি করা হচ্ছে ইলেকশন কমিশন, ভারতীয় জনতা পার্টি। বিহার নিয়ে এক্সপেরিমেন্ট শুরু হয়েছে, বাংলার দিকে এগিয়ে আসবে। সবাই মিলে ভোটার লিস্টটা দেখবেন, দেখবেন। একজন নাগরিক হিসাবে এটা আপনাদের দায়িত্ব, সরকারি কর্মচারী হলেও কি হচ্ছে নজর রাখতে হবে। বিরোধী দলের লোকরা যদি বলে ওসি ইলেকশনের দিকে নজর দিতে হবে, বিএলওদের দিয়ে নজর দিতে হবে, আমিও একজন ভোটার, আমি একজন রাজনৈতিক কর্মী, আপনিও একজন নাগরিক, আপনাকেও ডিউটির বাইরে নজর রাখতে হবে। কি হচ্ছে বাবু, মারে কি হচ্ছে রে, তোর নামটা আছে? 2002 সালে তোমার কার কার নাম ছিল, 2025-এ কার কার নাম আছে, দেখে নাও, দেখে নাও, দেখে নাও। আর ক্যাকাস তৈরি করবেন না। গ্রাম পঞ্চায়েতের executive, secretary and NSR, these three pivotal points are main executing authority of the village panchayat. এই জায়গায় যদি কোন রকম ঘুম ধরে, উই পোকা খোল কাটে, তাহলে তো বিপদ। আর মনে রেখে দেবেন, কেউ কোনো খারাপ কাজ করলে সে যদি ফেডারেশনের কর্তাও হয়, তাকে ছেঁটে ফেলতে আমাদের 1 সেকেন্ড লাগে। আমরা সংগঠিত কেন হয়েছি? মানুষের কাজ করব বলে। নির্দেশ কে দিয়েছেন? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এর বাইরে কিছু আছে পঞ্চায়েত রাজ? বলুন, কিছু আছে? 73rd, 74 অ্যামেন্ডমেন্টের পরে কনস্টিটিউশন এই কথাটাই তো বলেছিলেন সবাই মিলে। আর মমতা ব্যানার্জি সেই কথা প্রতিধ্বনি করে কি বলছেন? মানুষের কাছে যান, মানুষের কাছে যান। দুয়ারে সরকার ভাবা যায়? The concept of দুয়ারে সরকার, নবান্নে যেতে হবে না, ডিএম অফিসে যেতে হবে না, এসডিও অফিস যেতে হবে না, বিডিও অফিস যেতে হবে না, প্রধানের কাছে যেতে হবে না। চলো দুয়ারে সরকার, হোল সরকার তোমার দরজায় পৌঁছে যাচ্ছে, স্কুলে, কলেজে, ক্যাম্প। এই কনসেপ্ট কেউ দেখে ভারতবর্ষে, পৃথিবীতে? আবার এখন আমার পাড়া আমার সমাধান। কত বুথ আছে? 80টা বুথ পশ্চিমবঙ্গে, তিনটা করে বুথ নিয়ে ক্যাম্প করো, 27,000 ক্যাম্প।
আর প্রতি বুথে 10 লাখ টাকা। কেউ ভেবেছে? কেউ ভেবেছে কোনোদিন? মানুষ তুমি এসো, মা বোন তুমি এসো, কৃষক তুমি এসো, শ্রমিক তুমি এসো, একসঙ্গে বসে চাটাই পেতে সিদ্ধান্ত নয়, এখানে ড্রেনটা একটু করে দেওয়া যায় কিনা, একটা আলো, ট্যাপের পাইপটা খারাপ হয়ে গেছে একটু ঠিক করে দাও, মিড ডে মিলের কাদার উপর বসে ছেলেগুলো খাচ্ছে, ওখানে ইট পেতে একটু সিমেন্ট দিয়ে ঝাড় দিয়ে দেওয়া, প্রাইমারি স্কুলের দুটো টিন ফুটো হয়ে গেছে একটু চেঞ্জ করে দিন, আইসিডিএস সেন্টারে আলো নেই, একটা আলো জ্বেলে দিন, টিউবওয়েলের ওয়াশারটা খারাপ পাল্টে দিন। কত টাকা? 10 লাখ টাকা পার বুথ। বুথ কত? 80,000। টাকা কত? 8,000 কোটি টাকা। এই সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। কেউ শুনেছেন কোনোদিন কোন রাজ্যে? কখন? যখন কেন্দ্রের সরকার 1,94,000 কোটি টাকা আটকে রেখেছে। আপনারা কি বোবা হয়ে ঘর ঢুকবেন? বাসে, ট্রামে, দোকানে, খাবার জায়গায়, যেখানে সুযোগ পাবেন এই কথাগুলো আপনাদের বলতে হবে। 10টা 5টার অফিসের পর আপনি নাগরিক, your responsibility যে কোনো একজন সাধারণ নাগরিকের চাইতে অনেক বেশি। অনেকক্ষণ বলে ফেললাম। আমি আপনাদের সাফল্য কামনা করি। গ্রামের মানুষ আপনাদের দিকে তাকিয়ে আছে, মমতা ব্যানার্জি আপনাদের দিকে স্নেহশীল হয়ে তাকিয়ে আছেন, অভিষেক ব্যানার্জি আমাদের সেনাপতি, তিনি তাকিয়ে আছেন। তার গণতন্ত্রের যাত্রায় আপনারা কতটা সহযোগী হয়ে হাত বাড়িয়ে দেবেন। আর আমি আপনাদের দাদা হিসেবে বলছি, ফরগেট অ্যাবাউট that, আমি মিনিস্টার, আমি মন্ত্রী, আমি এমএলএ, আমি একটা গ্রামের দাদা। গ্রামের লোকের চোখের জল আমি দেখেছি, যন্ত্রণা দেখেছি, কষ্ট দেখেছি, দেখেছি। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, পঞ্চায়েত ডিপার্টমেন্ট যেন এক নম্বর গ্লোরিয়াস ডিপার্টমেন্ট হয়। মমতা ব্যানার্জিকে সামনে রেখে এগিয়ে চলুন, অভিষেক ব্যানার্জিকে সামনে রেখে এগিয়ে চলুন। আমার নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, সালাম, জহর গ্রহণ করুন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা,
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় অভিভাবককে।